আসসালামু আলাইকুম। আজকে কবুতর হচ্ছে এটা নিয়ে আসলাম। এটা কিন্তু এখন জাম দিচ্ছে। আমার কিন্তু এই একই কালারের দুইটা কবুতর, তো একটা আমি ভিতরে রাখছি আর হচ্ছে নতুন কবুতর নিয়ে আইছি। দেখেন, অনেকজন বলেছিল হচ্ছে সাদা কবুতর নিয়ে আসছি, তো কাকসি কাকসি কবুতর, তো তাদের আমি দেখাচ্ছি কবুতর কটা, যে কটা আছে সব কটা কিন্তু মদ্দা, আর ভিতরে একটা আছে, তো এটা হচ্ছে গল্লা কবুতরের মতো দেখতে, সব কটা কিন্তু গিরিবাজ। দেখেন কোনো জায়গায় খুদ নেই, আর একটা কিন্তু খোপা। তো আজকে আমি এটা ট্রেনিং দেবো, আর এটা হচ্ছে কিভাবে খাওয়াবেন নতুন এনে সেটা আপনার দেখাবো। এটা কিন্তু আজকে নিয়ে আসা হয়েছে, তো আমি এটা দেখাবো। তো এটা আমি থুই দিলাম। তো আজকে এবার আমার এটা আমি ডাকবো, দেখি আমার কাছে আসে কিনা। আয় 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 আয়। তো এইভাবে কিন্তু ট্রেনিং দিতে হবে। নতুন মানে প্রথম হচ্ছে আপনার ছোটবেলায় এনে হাতে মনে করেন যে ছোলা রেখে খুঁটি দিয়ে খাওয়াতে হবে। তো আমি এই ভিডিও আপনাদেরকে হয়তো আমি দেখাইছি, এবারে টাকাও লাগিনি, একবারে চলে আইছে। তো আমি এবারে আইসে এবার খাতে দেবো। আহ, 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 আহ। তো আমি এখনো কবুতরের নাম দেইনি, যদি আপনাদের যদি কোনো শর্টকাট যদি নাম থেকে থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি সেই নাম দিয়ে দেবো। কমেন্টে বলে দিলে আমি সেই নাম দিয়ে দেবো যেটা ভালো হবে। কারণ আমার কাছে 5টা কবুতর আছে, তো আপনাদের কারোর লাগলে অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন। আহ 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 আহ। দেখছেন কিভাবে চলে আসলো। তো এটা কিন্তু নতুন, তো আমি হচ্ছে এই 2 দিন হচ্ছে আনলাম, আগের দিন একদিন এনেছিলাম আর আজকে। তো কিন্তু ভালোই জাম দিচ্ছে, দুইটা কিন্তু একই রকম দেখতে। আহ আহ আহ। দেখেন আমি একটু তলায় দেবো। আহ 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 আহ।
দেখেন কত সুন্দরভাবে আমার কাছে চলে আসলো। তো এইভাবে কিন্তু ট্রেনিং দিতে হবে। তো আমি ওপরে তুললাম। তো প্রথম নিচেতে শুরু করতে হয়, প্রথম নিচেতে তুই ডাকতে হয়, তারপরে হচ্ছে ওপরে, তারপরে আবার নিচে। তো এইভাবে ট্রেনিং দিতে হয়। তো আমি এর পুরো ট্রেনিংটা দেখাই দেবো। আর বাচ্চা কবুতর তো আছে, আপনাদের যদি না করতে পারেন, কোনো জায়গায় যদি বেঁধে যায় যে না হয়, তাহলে আমার বললে আমি কিন্তু ওইখান থেকে আপনার একটা ভিডিও আমি করে আপলোড দেবো। দেখেন আমি খাওয়াচ্ছি। আহ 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 দেখেন, আহ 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 দেখছেন কত আমার সুন্দর টেম হয়ে গেছে। তো এটা কিন্তু bike training দেওয়া যাবে মাত্র মনে করেন যে 2.5 মাস কিংবা 3 মাসের মধ্যে কিন্তু bike training দেওয়া যাবে। দেখেন আমি খাওয়াই দিচ্ছি। আহ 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 খাওয়াই দিলাম। দেখেন আমি কোথায় দিই, কবুতরের উপরেই দিই। আয় আয়, এক একবারে কিন্তু চলে আসতেছে, কোনো এক সেকেন্ডও কিন্তু দেরি নেই। তো এইভাবেই এটা কিন্তু আমার সুপার টেম এমনি হয়ে গেছে। তো আমি হচ্ছে এবার দূরের ট্রেনিংটা দেবো। দূরের ট্রেনিংটা দিয়ে এবার হচ্ছে আপনার তুই চলে আসতে হবে। চলে আসার সময় যেভাবে চলে আসে, উড়ে চলে আসবে, সেটা ওর বোঝানো, এটাই হচ্ছে মনে করেন যে মেন কথা। তো আমি এটা হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখাই দেবো আর একটা ভিডিও। আহ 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 দেখেন এক সেকেন্ডও দেরি দেবে না। দেখেন এক সেকেন্ডও সময় নেই, একবারে কিন্তু চলে আসবে। আহ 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 আহ। তো আপনারা যদি কবুতর যদি এরকম করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর কবুতর অবশ্যই 15 দিন থেকে 12 দিনের বাচ্চা নেবেন, তাহলে ভালো টেম হবে। তো বেশি বড় নেবেন না, বেশি ছোট নেবেন না, অনেক ছোট কিন্তু নেওয়া যাবে না। আর অনেক ভাইরা হচ্ছে বলেছিল হচ্ছে যে গিরিবাজ কবুতর সাদা, আর একজন ভাই বলেছিল হচ্ছে গল্লা কবুতর। তো ভাই আমি গল্লা কবুতর পাইনি, তাহলে গিরিবাজ পাইছি, এটা হয়তো গল্লা কবুতরের জাতি হবে। তো এই তিনটে নিয়ে আইছি, তো আর আমার কাছে আছে দুইটা, তো মোট 5টা আছে। তো আমার সাথে যোগাযোগ করে রাখলে আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের আমি পাঠাতে পারবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পাঠাতে দিতে পারবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।